আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো নোয়াখালীর সুবর্ণচর চর নঙ্গলিয়া ভূমিহীন বাজারের নদী ভাঙ্গন প্রতিরোধে কিছু ভিডিও ফুটেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে নোয়াখালীর সুবর্ণচর চর নঙ্গলিয়া ভূমিহীন বাজার কিন্তু ভেঙে যাচ্ছে। এখন এটা নেওয়া হচ্ছে উদ্যোগ। দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দেখতেছে, ঘোরাফেরা করতেছে এবং এখানে কিন্তু কাজ চলতেছে। এটা আপনারা দেখতেছেন বিভিন্ন ঘর ভেঙে এনে এখানে রাখছে। সামনে রয়েছে মসজিদ, যে মসজিদ দেখতেছেন এটা হচ্ছে অনেক বড় মসজিদ, ভূমিহীন বাজার লোকমানিয়া জামে মসজিদ। এটি অনেক বড় মসজিদ, কিন্তু এটি নদীর কবলে পড়ে যাচ্ছে। কিন্তু এখন থেকে কাজ চলতেছে, জানি না কতটুকু পর্যন্ত কাজ চলে বা টিকে কিনা। আপনারা দেখতেছেন এখানে একেবারে পাশে নদী, নদী একেবারে পাশে চলে এসেছে, মানে এখন জোয়ার জোয়ার চলতেছে। এদিকে দেখেন অনেক মানুষ, অনেক বাড়ি ঘর। এটা হচ্ছে ভেড়ি, ভেড়ির পাশে কিন্তু অনেক বাড়িঘর রয়েছে। এখানে দেখতেছেন মানুষের সাংস্কৃতিক কৃষি, এখানে দেখতেছেন বিভিন্ন গাছ গাছালি, বিভিন্ন সিম গাছ রয়েছে। এটা হচ্ছে নতুন ভেড়ি, যেটি ভূমিহীন বাজারের দক্ষিণে করেছিল, সেটি দেখতেছেন। সামনে আবার টাওয়ারও রয়েছে। অনেক বাড়িঘর কিন্তু সব ভেঙে চলে যাচ্ছে। মোটামুটি কাজ চলতেছে, জানি না এই কাজ থাকে কিনা। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দেখতেছে কিভাবে নদী ভাঙতেছে, কি করতেছে। সামনে দেখতেছেন অনেক বড় বড় পর্যটন, এগুলা কিন্তু এসেছে বস্তা ফালানোর জন্য। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বস্তা ফালায় বা কোন কোন জায়গা দিয়ে বস্তা ফালাচ্ছে। আপনারা দেখতেছেন এখানে কিন্তু অনেক বাড়িঘর, একেবারে ঘনবসতি ভূমিহীন বাজারের পাশে। এই পর্যটনগুলো এসেছে কিন্তু এখানে বস্তা ফালানোর জন্য। দেখেন বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দেখতেছে কিভাবে নদী ভাঙতেছে। আপনারা আরো দেখতেছেন যে ঘর ঘর ভেঙে কিন্তু নিয়ে যাচ্ছে, নদীর ভয় একেবারে পাশে চলে যাচ্ছে। নদী একেবারে পাশে চলে আসার কারণে মানুষের ঘর বাড়ি সব ভেঙে নিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষে আসে দেখে। আপনারা দেখতেছেন এই যে এখানে বস্তা ফালাচ্ছে, ভূমিহীন বাজারের পাশে দক্ষিণ পাশে বস্তা ফালাচ্ছে। আপনারা দেখেন, ভালো করে দেখেন আপনারা। মোটামুটি কাজ চলতেছে অনেক আগে থেকে এখানে কিন্তু কাজ চলতেছে। মোটামুটি বস্তা ফালাচ্ছে, জানি না আল্লাহ যদি টিকিয়ে রাখেন তাহলে তো ভালো। আপনারা দেখেন বড় বড় বস্তা, কাজ চলতেছে মোটামুটি। যাই হোক, যদি আল্লাহ যেন এই নদী ভাঙন থেকে সবাইকে রক্ষা করে, সবাইকে যেন হেফাজত করে। এটা হচ্ছে কবরস্থান। আপনারা দেখেন একেবারে নদী পাশে চলে আসছে, মানে একেবারে নিকটে নিকটে চলে আসছে নদী। এখান দিয়ে আর যদি দুই একদিন যদি ভেঙে তাহলে একেবারে কবরস্থানটা ভেঙে যাবে। এই কারণে প্রথমে এটা হচ্ছে বাজার। আপনারা দেখেন অনেক বড় বাজার, কিন্তু এটা অনেক বড় বাজার, ভূমিহীন বাজার, এটা অনেক বড় বাজার। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু কাজ চলতেছে মোটামুটি। কবরস্থানের পাশে কিন্তু কাজ চলতেছে, কারণ যদি এখান দিয়ে যদি বস্তা না দেয় তাহলে কবরস্থানগুলো ভেঙে যাবে।
আমি কিন্তু আপনাদেরকে ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমি বাজারে একটা বিল্ডিং এর ছাদের উপরে আছি, ভালোভাবে দেখাতে পারতেছি না কারণ এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে একটু অন্ধকার হয়ে যাচ্ছে, এই কারণে একটু কালো দেখা যাচ্ছে। অনেক বড় বাজার। এটা হচ্ছে মসজিদ। আমি আপনাদের মসজিদটা আরেকবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে কবরস্থান। এখানে কিন্তু অনেকগুলো কবরস্থান রয়েছে, অনেক অনেক কবরস্থান রয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দেখে তাদের আত্মীয় স্বজনের কবরস্থান দেখে। যদি নদীতে ভেঙে যায় তাহলে তো কিছু করার নেই, যদি নদীতে ভেঙে যায় তাহলে আর তো পাবে না। এই কারণে সবাই এসে দেখে একেবারে নিকটে চলে আসছে, মানে কি বলবো, কবরস্থানের পাশে একেবারে নিকটে চলে আসছে। এটা হচ্ছে মসজিদ, এটা ছিল মসজিদের পুকুর, অনেক বড় মসজিদের পুকুর ছিল একেবারে, এখন পুকুরে মানে নদী হয়ে যাচ্ছে। জানি না আল্লাহ রক্ষা করে কিনা। এটা হচ্ছে ভূমিহীন বাজারের পশ্চিম সাইডে, একেবারে এটা ছিল চিকন নদী, এখন ভাঙতে ভাঙতে এটাও খাল হয়ে গেছে। এখানে এখন বিভিন্ন বড় বড় বোট আসতেছে। এটা হচ্ছে মসজিদের পাশে, একেবারে মানে পাশে দিয়ে অনেক বড় মসজিদ এটা। অনেক মুসল্লি একসাথে এখানে নামাজ আদায় করতে পারে, অনেক মুসল্লি। কি বলবো, এটা আসলে খুবই মর্মান্তিক বিষয়, খুবই আফসোসের বিষয়। এটা নদীতে ভেঙে যাচ্ছে, কিছু করার নেই, কিন্তু চেষ্টা করতেছে মানুষের। জানি না নদী ভাঙ্গা রোধ হয় কিনা। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি এই চর নঙ্গলিয়া ভূমিহীন বাজারের নদী ভাঙ্গনটা রোধ হয়ে যায়, দাঁড়িয়ে যায় আল্লাহর রহমতে। তো।